আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক সুন্দর এই সময় বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, রমজানুল মোবারকের এই সুন্দর সময় শুরুতে আমরা মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুনে আসি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المتقين في جنات ونهر في مقعد صدق عند مليك مقتدر. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, চমৎকার কণ্ঠে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের তেলাওয়াত শুনলাম। দর্শক, পরিচয় করে দিচ্ছি আজকের সম্মানিত দুজন অতিথি দ্বয়ের সঙ্গে। রয়েছেন মুহতারাম হাফেজ মাওলানা মুফতি শোয়াইবুর রহমান হামিদি, সম্মানিত খতিব, আল মদিনা জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, রয়েছেন আরো একজন সম্মানিত অতিথি মুহতারাম মুফতি মঞ্জুর আল আহমাদি। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে অভিনন্দন আমাদের চমৎকার আয়োজন। দর্শক, আমরা আজকে কথা বলতে চাই কোরআন নাজিলের মাসে কোরআন আল্লাহ তাআলা কেন নাজিল করেছেন এবং এই মাসের অন্যতম আমল দান সাদকা নিয়ে। এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের অতিথিদের কাছ থেকে সুন্দরভাবে শুনবো ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম, প্রথমে আপনার কাছে জানতে চাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন, কোরআন নাজিলের আহ হিকমতটা কি, কারণটা কি, কেন নাজিল করলেন?
মুহতারাম, অসংখ্য মোবারকবাদ আপনাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন পৃথিবীতে। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষের সমস্ত কিছুর কল্যাণের জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত তথা কিয়ামতের ময়দান থেকে জান্নাতে যাওয়া পর্যন্ত বান্দা কি পাবে, কি হবে, সমস্ত কিছু আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন। কোরআন কারীমটা আল্লাহ তাআলা নাজিল করেছেন রমজান মুবারকে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতময় ফুরকানকে রমজান মুবারকে আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন জাতির কল্যাণের জন্য। সূরা ইব্রাহিমের প্রথমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। সমস্ত জাহিলি যুগের মানুষ অন্ধকারে যারা আছে, সে অন্ধকার থেকে এই কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখিয়ে কোরআনের আলোকে আলো দিয়ে আলোকিত হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের মাঝে কোরআনুল কারীম দিয়েছেন। সুবহানাল্লাহ। সে কোরআন কোরআন যদি আমরা আঁকড়ে ধরি তাহলে আমাদের অনেক ফায়দা হবে। কোরআন তার জবাব নিজেই দিচ্ছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি কোরআনকে যদি কোনো মানে আদম যদি আঁকড়ে ধরে, আমি কোরআন অনুযায়ী যদি কেউ চলাফেরা করে, তাহলে তার পৃথিবীতে দুটি পুরস্কার। এক নম্বর হচ্ছে সে ব্যক্তির মধ্যে কোনো ভয় থাকবে না, ফালা খাউফুন আলাইহিম, তার মধ্যে কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, দ্বিতীয় নাম্বার কোনো চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ।
কোরআন নাজিল হয়েছে এই রমাদানুল কারীমে লাইলাতুল কদরে এবং নাজিল হয়েছে আমাদেরকে হেদায়েতের পথ দেখাতে। মুহতারাম, আপনার কাছে জানতে চাওয়া, রমাদানের আমাদের অন্যতম একটা আমল হচ্ছে দান সাদাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দানকে পছন্দ করেন, আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার গুরুত্ব তাৎপর্য নিয়ে যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, পবিত্র রমজানুল মোবারকে আল্লাহ রাব্বুল আলামিন দান সদাকাকে অনেক পছন্দ করেন। বিশেষ করে দান এবং সদাকা এটা সর্বময় সবসময়ের জন্য একটি গুরুত্বপূর্ণ নেক আমল।
তো আমরা সারা বছরই দান করতে পারি, দান সদাকা করতে পারি, দান সদাকায় শরিক হতে পারি, সদাকায় জারিয়া শরিক হতে পারি। কিন্তু রমজানুল মুবারকে এ রয়েছে বিশেষ বরকত এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত বরকত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ তাআলার খুশির জন্য একটি ভালো কাজ করবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই একটি ভালো কাজকে আল্লাহ তাআলা দশ গুণ বাড়িয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
তো অনুরূপভাবে আহ বছরের সব সময় আমরা দান সদাকা করতে পারি, কিন্তু রমজানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন এই দান সদাকাকে আমাদের জন্য আহ সব সময়ের জন্য আমাদের দশ গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। কিন্তু এই রমজান মুবারকে বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন দশ থেকে সত্তর গুণ, সত্তর থেকে হাজার গুণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে,
বহু গুণে বিগয়রে হিসাব হতে পারে,
বেগারি হিসাব, যেটার কোনো হিসাব নেই। তো এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন দান সদাকার পুরস্কার পুরস্কৃত করবে।
নিঃসন্দেহে আমরাও সে আশা করছি রবের কাছে। দর্শক, এই রমাদান মাসে বেশি বেশি দান করব, সদকা করব, আল্লাহ খুশি হবেন, প্রতিদান আমরা পাবো, দুনিয়াতেও পাবো, পরকালেও পাবো, কবরেও পাবো। এবং আমাদের দানের মাধ্যমে আমাদের মৃত বাবা মা তারা কবরে ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। দেখছিলেন প্রিয় চ্যানেল, আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান। নিচ্ছি বিরতির সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, আমরা সুন্দর আলোচনা শুনছিলাম পবিত্র রমজানুল মুবারকের এই সুন্দর সময়ে। মোহতারাম মুফতি সোয়াইবুর রহমান হামিদি, আপনার কাছে জানতে চাওয়া, কোরআন নাজিল নিয়ে আপনি বলছিলেন, এই মাসে কোরআন কারীম তেলাওয়াতের ফজিলতটা নিয়ে যদি একটু বলতেন।
জি জি মুহতারাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কোরআনুল কারীম আমাদের মাঝে এসেছেন, কোরআনটাকে তেলাওয়াত করতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের মধ্যে জানিয়ে দিয়েছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তারতিলের সহিত কোরআনুল কারীমটাকে আল্লাহ তাআলা তেলাওয়াত করতে বলেছে। স্বাভাবিক রমজানুল মোবারক ছাড়াও যদি কোনো ইমানদার ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করে, তাকে কমসে কম প্রতিটি হরফের বিনিময়ে দশটি করে নেকি আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। আর রমজানুল মোবারকে যদি এই কোরআনুল কারীম তেলাওয়াত করে, রব্বি কারীম বলেছেন বিগাইরি হিসাব, আমি বেহিসাবে আমি আমার বান্দাকে কোরআনুল কারীমের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন কোরআনুল কারীম থেকে ইলম অর্জন করার জন্য। কোরআনুল কারীম যে শুধু মুখস্থ করে আমি থাকবো, এর জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেন নাই। কোরআন দিয়ে জীবন ব্যবস্থা চালাতে হবে, কোরআন দিয়ে সমস্ত কিছু চালাতে হবে। সেই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম থেকে এলেম অন্বেষণ করতে বলেছেন। কোরআন থেকে যেই জ্ঞানটা আমরা অন্বেষণ করব সেই জ্ঞান অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবন ব্যবস্থা, জীবনযাপন করার জন্য আল্লাহ তাআলা বলেছেন। সর্বপ্রথম বলেছিলেন যে কোরআন তোমাদের মাঝে দিলাম, এই কোরআনের উপরে তোমরা ঈমান স্থাপন করো। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন, সে রাসূলের উপরে এবং কোরআনুল কারীমের উপরে বিশ্বাস স্থাপন করা তথা ঈমান আনয়ন করা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরে বললেন কোরআনের উপরে ঈমান আনো, কোরআন তেলাওয়াত করো তারতিলের সহিত, কোরআনের ইলম অর্জন করো, কোরআনের তাবলীগ প্রচার করো। আমি কোরআন শিখলাম, শুধুমাত্র নিজের কাছে রাখলাম, এটা হলো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও অন্যের নিকট তোমরা পৌঁছে দাও।
মোট কথা যতটুকু আমরা জানি সেটা দাওয়াত দেব। অসংখ্য ধন্যবাদ, চমৎকার বলছিলেন। মোহতারাম, আপনার কাছে জানতে চাওয়া, দান সাদাকা অর্থাৎ এগুলো কাদেরকে আমরা বেশি দিতে পারি যদি বলতেন।
জি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভেতরে দান সাদাকা করার জন্য বিশেষভাবে উল্লেখ করেছেন। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন কিছু গরিব মিসকিন আ যারা এটার হকদার, প্রকৃতপক্ষে যারা দান সদাকার যে হকদার রয়েছে আ তাদেরকে আমরা এই দান, দান সদাকা করে যাব। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লিল ফুকারা ইয়াল মাসাকিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আ কিছু গরিব যারা রয়েছে হতদরিদ্র।
এবং এটা তো স্পষ্ট, বিশেষ করে আমরা যারা জাকাত দিই, যেমন রমাদানে কিন্তু আমরা জাকাত দিচ্ছি, জাকাতের চিন্তা করেছি। এই জাকাত দেওয়ার ক্ষেত্রে আমরা সূরাতুল তাওবার যে আয়াতে কারিমা, প্রসিদ্ধ আয়াতে কারিমা, আমরা তো এটা জানি যে আটটি খাতে তাদেরকে সহযোগিতা করা যেতে পারে এই জাকাতের খাত থেকে।
জি।
জাকাতও তো একটা দানের মধ্যে বড় একটা পার্ট, সেটা একটু বুঝিয়ে বলতেন।
আল্লাহ রাব্বুল আলামিন যাকাত আদায়ের জন্য যাকাত, যাকাতটি একটি দানের অন্যতম একটি গুরুত্বপূর্ণ জি, ফরজ যাকাত যাকে বলা হয়, ফরজ সাদাকা যাকে বলা হয়।
একটি ফরজ যেটা বিধান,
তো ফরজ সাদাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন।
জি।
তো এছাড়াও আমরা যে দান সাদাকা যেগুলো করে যাব, নফল দান সাদাকা যেটা, তো নফল দান সাদাকা আমরা গরিব দুঃখী বেওয়া বিধবা এতিম মিসকিন যারা রয়েছে, আহ এবং ফরজ সাদাকা যারা পাওয়ার উপযুক্ত তারা কিন্তু নফল সাদাকাও পাওয়ার উপযুক্ত। তো এজন্য আমরা দেখব আমাদের চতুর্দিকে যারা আছে, আমাদের আশেপাশে যারা আছে, তো তাদের মধ্যে যারা হকদার, প্রকৃতপক্ষে যারা দান সাদাকা পাওয়ার হকদার, তো তাদেরকে আমরা, হ্যাঁ, এতিমদের জন্য আমাদের এতিমদের কিছু হক রয়েছে।
এতিমদের জন্য আমরা কি করতে পারি? জি।
এতিমদের বিশেষ করে আমাদের সমাজে আমরা দেখি যে এতিমদেরকে তাদের হক প্রদান করা হয় না, এতিমদেরকে তাদের করা হয়, বঞ্চিত করা হয়, তাদের প্রতি জুলুম করা হয়, নির্যাতন করা হয়।
বিভিন্নভাবে বঞ্চিত
তো এটা আমরা বিশেষভাবে রমজানুল মুবারকে এ থেকে বের হয়ে আসতে পারি এবং আমরা তওবা করে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি আমরা, যে না, আমরা এতিমদের হক আমরা আদায় করব। আমাদের আশেপাশে যারা আছে, আমাদের আহ, পরিবারের যে এতিমগুলি রয়েছে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যে এতিমগুলি রয়েছে, তাদের হকের ব্যাপারে যথেষ্ট যত্নবান হব এ বিষয়ে।
আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। চমৎকার আলোচনা করছিলেন, আমরা আবার শুনবো আপনাদের থেকে। প্রিয় দর্শক মণ্ডলী, এতিম মিসকিন যারা আছেন, দান সদাকা এটা দিতে হবে। দানের দ্বারা সবচেয়ে বড় উপকার কি জানেন? আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন এবং এই দানের মাধ্যমে আ আমার যে হঠাৎ বিপদ যেটা আসতো সে বিপদকে আল্লাহ তাআলা সরিয়ে নেন। এজন্য প্রতিনিয়ত আমাদেরকে কিছু না কিছু আল্লাহর রাস্তায় খরচ করা, এটা আমাদের অন্যতম দায়িত্ব। সময় হলো এ পর্যায়ে আরো একটি ছোট্ট বিরতির সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান powered by mega digital scale. দর্শক, আমরা চমৎকার আয়োজন উপভোগ করছিলাম আপনাদের প্রিয় চ্যানেলে। দর্শক, এই রমাদান মাস আল্লাহ পাকের রহমত, মাগফিরাত, নাজাতের মাস। এই মাসটি আমরা কাটাবো ইবাদত দিয়ে, আমল দিয়ে, আল্লাহ পাকের স্মরণের মাধ্যমে। আপনি যেমনটি বলছিলেন কোরআন কেন নাজিল করা হয়েছে, এই টপিকে কথা বলছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মাধ্যমে আমাদেরকে কিভাবে সম্মানিত করবেন বা কোরআনের প্রতি আমাদেরকে কি আরো দায়িত্ব আছে?
জি মোহতারাম, পবিত্র কোরআনুল কারীম যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস মুবারকের মধ্যে জানিয়েছে, কেউ যদি কোরআন মুখস্থ করে, কোরআন হেফজ করে, সেই কোরআনের অনুযায়ী যদি আমল করে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে স্পেশাল কিছু যোগ্যতা দান করবেন। সুবহান। এর মধ্যে থেকে একটা হচ্ছে যে হাই ওই হাফেজে কোরআনকে সর্বনিম্ন হলো দশজন ব্যক্তিকে জান্নাতে নেওয়ার সুযোগ দান করবেন।
সুবহানাল্লাহ।
কোরআন আমাদেরকে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। কোরআন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলম অর্জন করতে বলেছেন। কোরআন থেকে আল্লাহ তাআলা শেফা নিতে বলেছেন। সুবহানাল্লাহ। কোরআন শেফা একটি জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে দিয়ে একটা কাফেলা পাঠিয়ে দিলেন। কাফেলা যাওয়ার পথে হঠাৎ করে একজন খ্রিস্টান বা ইহুদি ব্যক্তি অসুস্থ হয়ে গেলেন। সেখানে ওই ইহুদি লোকরা কোনো চিকিৎসক পাচ্ছিলেন না। তো ওই সময় ইন the টাইমে ওই ইহুদি ব্যক্তিদের যে কোনো একজন এসে মুসলমানদের কাফেলায় এসে বলল যে আমাদের আমাদের যে নেতা আছে, আমির আছে, তাদেরকে আমরা চিকিৎসা করতে পারতেছি না, তোমরা কি কোনো কিছু পারবে কি? মুসলমানদের ওরা কাফেলার যিনি আমির ছিলেন তিনি চলে গেলেন। তিনি গিয়ে তাদেরকে রুকিয়া করে চলে আসলেন। অল্প কিছুক্ষণের মধ্যে ভালো হয়ে গেলেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তাদেরকে নয়টি অথবা আটটি ছাগল দিয়ে বকরি বকরি দিয়ে তাদেরকে পুরস্কৃত করলেন এবং হাদিয়া দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই বকরিগুলো নিয়ে গেলেন, কেউ কেউ বলতেছে যে এই বকরিগুলো খাওয়া যাবে না, ছাগলগুলো খাওয়া যাবে না, আর কেউ কেউ বলতেছে যে খাওয়া যাবে। দ্বিধাদ্বন্দ্বের মধ্যে যখন ছিলেন তখন প্রত্যেক সাহাবায়ে কেরাম বললেন, চলো যাই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ফায়সালা নিই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে রুকিয়া করেছি, একজন ব্যক্তিকে আল্লাহ শিফা দান করেছে, এখন এইগুলো আমরা কি করতে পারি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি দিয়ে তাকে রুকিয়া করেছো? তখন সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে সূরা ফাতিহা, উম্মুল কোরআন যে সূরাকে বলে, সেই সূরা পড়ে তাকে আমি রুকিয়া করে দিয়েছি, আল্লাহ তাকে শিফা দান করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরাও এখান থেকে কিছু খাও, আমার জন্য কিছু হাদিয়া রেখে যাও।
সুবহানাল্লাহ।
সেই কোরআন থেকে আমরা শেফা নেব। সহি আকীদা অনুযায়ী মসজিদের ইমাম খতিব সাহেবদের কাছ থেকে আমরা ভালো করে পদ্ধতিগুলো জেনে এরপরে কোরআন থেকে আমরা শেফা অর্জন করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, হুকুম বিল কোরআন, কোরআন আমাদেরকে যেটা বলেছে, আমার মনে চাইলো আমি কোরআনের বিধান মানলাম, আমার সাথে ম্যাচিং হলো না, আর কোরআনের বিধানটাকে ছেড়ে দিলাম। এর মধ্যে আমি একটি বিষয় আমার মাথায় থাকে যে সুদ, সুদ ভিত্তিক যে কাজটি, সে তার হুকুম অনুযায়ী করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল যালিমুন। যে ব্যক্তি আল্লাহর হুকুমকে মান্য করে না, সেই ব্যক্তি কাফের, সেই ব্যক্তি ফাসিক, সেই ব্যক্তি জালেম। কত বড় হুঁশিয়ার আল্লাহ তাআলা দিয়েছে। আর আমরা নিজেরাই নিজেদের অর্থগুলোকে আরামে আয়েসে উপার্জন করার কারণে সুদ নামক একটি মারাত্মক একটি গুনাহটাকে আমরা নিজের নিজেদের শরীরের সাথে আর প্রতিটি ঘরে ঘরে আমরা ম্যাচিং করে দিয়েছি। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের প্রতিটি হুকুম, প্রতিটি আইন আমাদেরকে কোরআন অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের সময় এই কথাটি প্রত্যেকটা সাহাবায়ে কেরামকে এবং উম্মতি মুহাম্মদের জন্য এটা মেসেজ দিয়ে গিয়েছে, মন গড়া, মন গড়া ইসলাম করলে তোমরা জান্নাত পাইবা।
নিঃসন্দেহে ইসলামে মানতে হলে কোরআন এবং সুন্নাহর আলোকে মানতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, সুন্দর বলছিলেন। মোহতারাম, আপনার কাছে জানতে চাওয়া দান সদাকা, এটার ফজিলতটা কি যদি বলতেন,
জি, দান সদাকার অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন একে দশ দান করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন যে একে আল্লাহ রাব্বুল আলামিন একশত বিনিময় প্রদান করবেন।
এবং এই বিনিময়টা এই রমাদানে আরো বেড়ে সাতশো হয়ে যাবে,
এই রমাদানুল মুবারক আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে সাতশো গুণ বা অন্যান্য বর্ণনায় হাজার গুণ এবং বেগরি হিসাবের কথা বলা।
আরো অনেক
তো এরপরে আমাদের কিছু আরো কিছু ফজিলত রয়েছে, যেরকম আমরা দান সদাকার মাধ্যমে আল্লাহ তাআলা বালা মুসিবত আমাদের দূর করে দেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস শরীফে এসেছে, আর সদাকাতু তারাদ্দুল বালা, আ সদাকা তথা দান মানুষের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন। তো এই জন্য আমরা এই রমজান মোবারকে বেশি বেশি দান করতে পারি। এছাড়াও আমাদের সমাজে কিছু আ গোঁড়ামি আছে, কিছু বেদাতি কার্যক্রম আছে, যেগুলো হচ্ছে যে দান সদাকায় আমরা যারা প্রাপ্য তাদেরকে না দিয়ে আমরা দেখা যায় যে বিভিন্ন আ ভণ্ড কার্যক্রমে বা বিভিন্ন ওরস বা বিভিন্ন ধরনের আ মাজারে যে বেদাতি কার্যক্রম করা হয়, তো সেগুলো সেই এ বেদাতি কার্যক্রমে আমরা অনেক সময় দান করি, নাউজুবিল্লাহ। বা মাজারে অনেক সময় পাগলার মাজারে বা ভণ্ডদের মাজারে অনেক সময় দান করা হয়। কিন্তু প্রকৃতপক্ষে যারা আমাদের সমাজে যারা নিরীহ, আমাদের সমাজে যারা প্রকৃতপক্ষে হকদার, এতিম, মিসকিন, বেওয়া, বিধবা, কাঙ্গাল যারা রয়েছে, তো তাদের দিকে আমরা ভ্রুক্ষেপ করি না। তো এই রমজানুল মুবারকে আমরা ওই সমস্ত গর্হিত কাজ থেকে ফিরে আমরা চেষ্টা করব সবসময় আল্লাহ তাআলা যেভাবে দান করলে আল্লাহ তাআলা পছন্দ করেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন, সেভাবে আমরা দান করবো ইনশাআল্লাহ।
আল্লাহ সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ। দর্শক মণ্ডলী, প্রিয় চ্যানেলে দেখছিলেন প্রিয় আলোচনা আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।